আসসালামু আলাইকুম। হাই গাইস, আরিফা জাসমিনা গ্রামীণ কিচেনে আজকে আবারও আপনাদের স্বাগত। দেখুন বন্ধুরা, আজকে চিংড়ির মালাইকারি রেসিপি হবে। চিংড়িটা আমরা কেটে ধুয়ে নিয়েছি। এ দেখুন, পিস পিস করে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি ভালো করে। আমরা রেসিপি শুরু করব চিংড়ির মালাইকারি। কড়া বসিয়ে দিয়েছি। বন্ধুরা দেখুন, কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো, সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, কাঁচা জিরে আর তেজপাতা দিয়ে দেব, পেঁয়াজ কুচি দিয়ে দেব। দেখুন লাল লাল করে ভেজে নেব। হ্যাঁ, সেটাই বলছি, প্লেটটা দেখাবো। পেস্ট করে রাখা পেঁয়াজ বাটা দিয়ে দেব। বন্ধুরা পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি, ধুয়ে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেব। দিয়ে ভালো করে ভাজা ভাজা করে কষে নেব। বন্ধুরা দেখুন, এখন দিয়ে ভালো করে লাল লাল করে এরকম ভেজে ভেজে নেব। এর উপরে দিয়ে দেবো আদা রসুন বাটা দুই চামচ। বন্ধুরা আমি চিংড়ি ভেজে নিইনি, আপনারা ভেজেও নিতে পারেন। বন্ধুরা স্বাদ মতো লবণ দেব। এক টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। হলুদ গুঁড়ো দেব এক চা চামচ। কষে নেব, অল্প একটু জল দেব। বন্ধুরা এটা পেস্ট করে রাখা পোস্ত, চালমগজ দানা, কাজু আছে, কিশমিশও আছে, এটা পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দেব।
আমার বাচ্চার গা ধোয়া। বন্ধুরা দেখুন, এভাবে ভালো করে কষে নিতে হবে। এই দেখুন তেল ছেড়ে দিচ্ছে, দেখুন এরকম করে কষে নিতে হবে। দেখছেন কেমন সুন্দর তেল ছেড়েছে, এরকম করে কষে নিতে হবে। এরকম অল্প অল্প জল দিয়ে কষে নেব। দেখতে পাচ্ছেন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার অল্প অল্প করে জল দিয়ে দেব। বন্ধুরা দেখুন, এভাবে ভালো করে এরকম কষে নেব, একদম শুকনো শুকনো করে কষে নেব। কষলে ফ্লেভারটাও সুন্দর আসে, খেতেও খুব সুন্দর হয়। বন্ধুরা দেখুন, এরকম সুন্দর করে কষে নিতে হবে। তেল ছেড়ে দিয়েছে। এটা নারকেলের দুধ, আমরা পেস্ট করে নারকেলের দুধ বের করে নিয়েছি। দেখুন বন্ধুরা, বন্ধুরা এটা খেতে খুব অসাধারণ লাগে বন্ধুরা। আমার মেয়ে এ তো চেটে পুটে ভাত খায় এই নারকেলের মালাইকারি দিয়ে। আপনাদের কেমন লাগে কিন্তু জানাবেন বন্ধুরা। গরম মশলার গুঁড়ি দিয়ে দেব, দিয়ে ভালো করে এরকম নাড়াচাড়া করে নেব। এবারে ঢাকা দিয়ে আমরা কিছুক্ষণের জন্য রেখে দেব। বন্ধুরা দেখুন হয়ে গেছে, এরকম মাখা মাখা হবে, বেশি ঝোল থাকবে না। দেখুন এরকম শুকনো শুকনো হবে, তেল ছেড়ে দিয়েছে। এবার নামিয়ে নেব। বন্ধুরা দেখুন ঢেলে নিয়েছি, এরকম হবে। দেখুন কত সুন্দর কালার হয়েছে, এরকম ঠিক হবে। আজকে এই পর্যন্ত, আবার একটি নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আসবো। আরও নিত্য নতুন ভিডিও দেখতে হলে আরিফা জাসমিনার গ্রামীণ কিচেন বলে আপনারা সার্চ করবেন, আপনাদের সামনে অনেক ভিডিও চলে আসবে। আজকে এই পর্যন্ত, বাই।